নমস্কার বন্ধুরা, আমার নাম পিয়া এবং আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল Bangla Good Life এ স্বাগত। আজকে আমরা এমন একটি জিনিস নিয়ে কথা বলবো যা আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে, কিন্তু তার অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা, হেলথ বেনিফিটস সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি না। হ্যাঁ, আমি রসুনের কথা বলছি। রসুনকে বলা হয় গরিবের পেনিসিলিন। এর মধ্যে রয়েছে এমন কিছু ম্যাজিক্যাল উপাদান যা আমাদের শরীরকে অনেক রোগ থেকে দূরে রাখতে সাহায্য করে। তাই আর দেরি না করে চলুন জেনে নেওয়া যাক রসুনের কিছু অসাধারণ উপকারিতা সম্পর্কে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল অংশ এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, বুস্টস ইমিউনিটি। রসুন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণভাবে কাজ করে। এর মধ্যে থাকা অ্যালিসিন নামক যৌগটি একটি শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল এজেন্ট হিসেবে কাজ করে। নিয়মিত রসুন খেলে সর্দি, কাশি এবং অন্যান্য ইনফেকশন থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। বিশেষ করে এই করোনা পরিস্থিতিতে আমাদের ইমিউনিটি শক্তিশালী রাখা খুবই জরুরি, আর এক্ষেত্রে রসুন হতে পারে আপনার সেরা বন্ধু। দুই, হৃৎপিণ্ডকে সুস্থ রাখে, কিপস হার্ট হেলদি। আমাদের হার্টকে সুস্থ রাখতে রসুন একটি অত্যন্ত কার্যকরী উপাদান। এটি রক্তচাপ, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রক্তে থাকা খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ফলে হৃদরোগ এবং স্ট্রোক ঝুঁকি অনেকাংশে কমে যায়। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খেতে পারেন। তিন, ক্যান্সার প্রতিরোধ, প্রিভেন্টস ক্যান্সার। গবেষণায় দেখা গেছে যে রসুনের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং সালফার যৌগগুলি ক্যান্সারের কোষ তৈরিতে বাধা দেয়। বিশেষ করে পাকস্থলী এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে রসুন খুবই উপকারী। তাই আপনার প্রতিদিনের ডায়েটে রসুন যোগ করা একটি বুদ্ধিমানের কাজ হবে। চার, হজম শক্তি উন্নত করে, ইমপ্রুভস ডাইজেশন। রসুন আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। এটি আমাদের অন্ত্রে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং হজমে সহায়ক এনজাইম তৈরিতে সাহায্য করে। ফলে গ্যাস, অম্বল এবং বদহজমের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। পাঁচ, ত্বকের যত্নে রসুন, গুড ফর স্কিন। আপনি কি জানেন রসুন আপনার ত্বকের জন্য খুব উপকারী? রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ব্রণের সমস্যা কমাতে সাহায্য করে এবং ত্বককে রাখে সতেজ ও উজ্জ্বল। রসুনের রস ব্রণের উপর লাগালে দ্রুত উপকার পাওয়া যায়। ছয়, ওজন কমাতে সহায়ক, হেল্পস ইন ওয়েট লস। যারা ওজন কমানোর ওয়েট লস চেষ্টা করছেন তাদের জন্য রসুন একটি দারুণ খাবার হতে পারে।
এটি আমাদের শরীরের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে এবং ফ্যাট বার্ন করতে সহায়তা করে। সকালে খালি পেটে রসুনের সাথে লেবুর রস মিশিয়ে খেলে ভালো ফল পাওয়া যায়। সাত। পুরুষের যৌন স্বাস্থ্য, মেল সেক্সুয়াল হেলথ। রসুন পুরুষের যৌন স্বাস্থ্যের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, যা এরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা সমাধানে সহায়ক হতে পারে। তাহলে বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে একটি ছোট্ট রসুনের কোয়ার মধ্যে কত রকমের উপকারিতা লুকিয়ে আছে। এটি শুধু আমাদের খাবারের স্বাদই বাড়ায় না, আমাদের শরীরকেও সুস্থ রাখতে সাহায্য করে। তবে মনে রাখবেন, যে কোনো জিনিসই অতিরিক্ত খাওয়া ভালো নয়। প্রতিদিন এক থেকে দুই কোয়া রসুনই যথেষ্ট। আপনার যদি কোনো বিশেষ শারীরিক সমস্যা থাকে, তাহলে রসুন খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। ধন্যবাদ।